প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tawakkul হাঁসের খামার থেকে মেহেদী। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের অরিজিনাল পিকিং স্টার থার্টিন বাচ্চাগুলো কতটুকু ওজন হয়েছে মাত্র আপনার আট দিনে। তা আসেন আপনাদেরকে একটু দেখাই। এদিকে আসো, মিটারটা নেই, আমরা একদম মিটার দিয়ে মিটারে আপনার মাইপে দেখব কতটুকু ওজন হয়। এই একটা বাচ্চা আমরা হাতে নিলাম, দিয়ে দেখি। আরে দৌড়ে কেন? হ্যাঁ, এই দুইটা ক্যারেট নাও, দুইটা ক্যারেটে মাপি। হ্যাঁ দর্শক, আমরা হচ্ছে ক্যারেটের মধ্যে দিয়ে মাপবো, এটা কারণ হচ্ছে বাচ্চাগুলো সরে যায়, দূরে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি আপনার দুইটা ক্যারেটের ওজন আছে পাঁচশো তিরিশ গ্রাম, না? আচ্ছা, পাঁচশো তিরিশ গ্রাম আমরা মাইনাস করে দিলাম। পাঁচশো তিরিশ গ্রাম মাইনাস করে দিয়ে আমরা এখন ওজন দিব আপনার প্রায় পাঁচশো গ্রাম, অর্থাৎ আট আট দিনে আপনার হাফ কেজি ওজন হয়ে গেছে আমাদের এই পিকিং স্টারের বাচ্চাগুলো। প্রিয় দর্শক, আমরা ওজন দিয়ে দেখলাম যে আপনার বাচ্চাগুলো বাচ্চাটার ওজন আছে প্রায় পাঁচশো গ্রামের মতো, কাছাকাছি আর কি, মানে পাঁচশো পাঁচশো গ্রাম চারশো আশি গ্রাম এর মধ্যে আপনার ওঠানামা করতেছে। বয়স মাত্র আট দিন। আমাদের বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা আপনার একদম পিওর সাদা, একদম সবগুলো বাচ্চা আপনার পিওর, এবং দেখে আপনার মনে হচ্ছে যে এগুলোর ওজন আপনার কত হবে। এবং আমরা এই বাচ্চাগুলোকে সর্বপ্রথম আমরা হচ্ছে নিজেদের জন্য আমরা এই বাচ্চাগুলো নিয়ে আসছি ডিজি কোম্পানি থেকে। ডিজি কোম্পানি থেকে নিয়ে এসে আমরা প্রাইমারি প্রসেসে এটা স্টার্ট করি, এবং আমরা নিজেরাও ডিজি কোম্পানির ডিলার, আমরা ওদের কাছ থেকে বাচ্চা নিয়ে এসে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। আপনাদের যদি অরিজিনাল পিকিং স্টার বাচ্চা প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কি কি ধরনের খাবার দেই সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে জানাতে চাচ্ছিলাম যে হাঁসের বাচ্চাকে কি ওষুধ দিতে হয় বা কিভাবে লালন পালন করতে হয় সেগুলো আমরা আপনাদেরকে বলে দিব। আমরা আমরা পিকিং স্টার বাচ্চাগুলোকে সর্বপ্রথম ব্রুডিংয়ে নিয়ে আসি, অর্থাৎ ব্রুডার দিয়ে প্রথম আমরা এক সপ্তাহ এক সপ্তাহ পর্যন্ত আমরা ব্রুডিং করি। ব্রুডিং করার পরে আমরা এই বাচ্চাগুলোকে আবার সাদা লাইটের নিচে আমরা নিয়ে আসি। দেখতে পাচ্ছেন আমাদের লাইটগুলো এখানে দেওয়া, এবং এটা আমার হ্যাচারি শেডিং ঘর পুরোটাই, এবং বিশাল বড় এরিয়া। এখন আপনার হালকা শীত চলে আসায় আমার কাছে খাকি খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বড় হাঁস, ব্রুডিং বাচ্চা আমার কাছে থাকে, এগুলো এখন নাই, শীতের জন্য আমরা আলাদা করে রেখে দিছি।
এবং আমরা সারা দেশে এই ক্যারেটগুলো দিয়ে আমরা ডেলিভারি করে থাকি। আপনাদেরকে যা বলতে চেয়েছিলাম যে বাচ্চা শুরুর ক্ষেত্রে প্রথম দুই দিন বা বাচ্চা যখন আপনি আপনার খামারে নেবেন, প্রথম দুই দিন হচ্ছে আপনাকে লাইসোভিট দিতে হবে, তারপরের দুই দিন দিতে হবে শেফা ওয়ান ভ্যাট, তারপরের দুই দিন দিতে হবে লিভার টনিক। এই ছয় দিন টোটাল সাত দিন ব্রুডিং করবেন। প্রথম ছয় দিন এই ওষুধগুলো দিবেন পানির সাথে মিক্সড করে, আপনার বাচ্চাগুলোর মৃত্যুর হারটা যেমন কমে যাবে, গ্রোথনেসটাও তেমন ভালো থাকবে। দর্শক, আজকে কথাগুলো একটু আটকে যাচ্ছে, একটু গিরো লেগেছে আমার, এই জন্য আমি সরি এবং ক্ষমা প্রার্থী। তবু ভিডিওটি করছি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে, আপনারা যেন জানতে পারেন, দেখতে পারেন এই জন্য। অরিজিনাল অরিজিনাল ব্রেডের অর্থাৎ অরিজিনাল পিকিং স্টার থার্টিন যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা ভিডিওর যে স্ক্রিনে ফোন করে অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বাচ্চা নিতে পারেন। আমরা সারা দেশে হাঁসের বাচ্চা আমরা পৌঁছাই দিই ক্যাশ অন ডেলিভারিতে। তো দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।